নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Daily Khoborer Haat। আজ তেইশে জুলাই দু হাজার পঁচিশ। চলুন ঝটপট জেনে নিই আজকের ত্রিপুরা, ভারত এবং বিশ্বের গুরুত্বপূর্ণ পনেরোটি খবর। প্রথমে শুরু করছি ত্রিপুরার খবর দিয়ে। নাম্বার ওয়ান, ত্রিপুরা হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি। আজ আগরতলায় রামচন্দ্র রাও মহাশয় ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছেন। নতুন বিচারপতির আগমনে নিয়ে বিচার বিভাগে শুরু হয়েছে নতুন অধ্যায়। দুই, CAA ও STF নিয়ে তীব্র প্রশ্ন তিপ্রামথার। তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে ব্যাখ্যা চেয়েছেন, বিশেষ করে CAA ও STF এর প্রভাব নিয়ে। সামনে আসছে TTAADC নির্বাচন, তাই উত্তেজনা তুঙ্গে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে হাজিরার নতুন পদ্ধতি। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে বায়োমেট্রিক হাজিরা ব্যবস্থা। এখন থেকে আঙ্গুলের ছাপে হবে কর্মীদের উপস্থিতির রেকর্ড। তিন, উনাকোটি জেলায় রাস্তায় নেমে প্রতিবাদ। জলের তীব্র সংকটে বিরক্ত হয়ে রাস্তায় নেমেছেন উনকোটির বাসিন্দারা। অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট চলছেই। পাঁচ, চোদ্দ কোটি ইয়াবা ট্যাবলেট সহ ধৃত এক। ত্রিপুরা সীমান্তে এক বিশাল মাদক চক্র ধরা পড়েছে। আসাম রাইফেলস উদ্ধার করেছে চোদ্দ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট, একজন পাচারকারী গ্রেপ্তার। এবার আসছি ভারতের পাঁচটি গুরুত্বপূর্ণ শীর্ষ খবর নিয়ে। জাতিসংঘে পাকিস্তানকে কড়া জবাব ভারতের। কাশ্মীর ইস্যু ও সন্ত্রাসবাদ অর্থ যোগান নিয়ে পাকিস্তানকে ধুয়ে দিয়েছে ভারত। বলেছে, তোমার শান্তির কথা বলো, এখন সন্ত্রাসে অর্থ দাও। ব্রিটেনে ও মালদ্বীপ সফরে মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিদেশ সফরে রওনা দিয়েছেন। লক্ষ্য নতুন বাণিজ্য চুক্তি ও ভারত মহাসাগরে নিরাপত্তা সহযোগিতা। সফর চলবে পঁচিশ ছাব্বিশে জুলাই পর্যন্ত। বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকায় সিএসএমআইএ অর্থাৎ মুম্বাই বিমানবন্দর টানা তৃতীয়বারের জন্য বিশ্বের শীর্ষ দশ জায়গায় দশে জায়গা পেল। পাঁচ, ভারতীয় পাসপোর্টের শক্তি বেড়েছে। হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী ভারতীয় পাসপোর্ট এখন সাতাত্তর নাম্বারে। উনষাটটি দেশে ভিসা ছাড়াই ঘোরা যাবে। এবার আসছি বিশ্বের গুরুত্বপূর্ণ পাঁচটি খবর নিয়ে। জলবায়ু পরিবর্তন নিয়ে আন্তর্জাতিক আদালত ঐতিহাসিক মত। জাতিসংঘের আইসিজে অর্থাৎ international international court of justice জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের দায় এখন শুধু বড় দেশের নয়, আইনি দায়বদ্ধতা তৈরি হচ্ছে বিশ্বজুড়ে। দুই, যুক্তরাষ্ট্রের শপিং মলে গুলির ঘটনা। ওয়াশিংটনের Bellevue Best Buy nursing shopping মলে পার্কিংয়ে গুলি চলে, একজন ধরা পড়েছে, একজন পলাতক। বাহাত্তর ঘন্টায় একুশ শিশুর মৃত্যু গাজাতে। গাজাতে এআই সাইফা হসপিটালে বিগত তিন দিনে একুশ জন শিশুর মৃত্যু হয়েছে, বলা হচ্ছে অপুষ্টি এবং অনাহারের জন্য। চার, হেভি মেটালের রাজা ওসি ওসবার্ন প্রয়াত। ছিয়াত্তর বছর বয়সে মারা গেলেন বিখ্যাত গায়ক ওজি ওসবার্ন। তার মৃত্যুতে সঙ্গীত জগতে গভীর শোকের ছায়া। পাঁচ, জাপানে নতুন প্রযুক্তি পাতলা সৌর প্যানেল। এক্সপো দু হাজার পঁচিশে জাপান দেখালো প্যারোভ্যাক্সাইটস সৌর প্যানেল, যা কাঁচের মতো পাতলা ও নমনীয়, ভবিষ্যতে শক্তির নতুন দিগন্ত। বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দেবেন। নমস্কার।